এই পৃথিবীতে কোনো ঈশ্বর নেই এবং কেউই এই মহাবিশ্বকে নিয়ন্ত্রণ করে না। এই কথাগুলো বলেছিলেন মহান বিজ্ঞানী স্টিফেন হকিং। তিনি সর্বদাই তার জীবনে ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করেছেন। তিনি বলেন, যা কিছু প্রাণ আছে তা এই পৃথিবীতেই আছে, কোনো স্বর্গ নরক এবং ঈশ্বর বলে কিছুই নেই। বিজ্ঞান এবং ধর্মের মধ্যে সর্বদাই একটি বিতর্ক রয়েছে। আবার কিছু লোক মনে করে যে বিজ্ঞান এবং ধর্ম উভয় একে অপরের পরিপূরক। বেশিরভাগ বিজ্ঞানী আছেন যারা ঈশ্বরে বিশ্বাস করেন না, কিন্তু এমন কি কারণ রয়েছে যে বিজ্ঞান ঈশ্বরকে বিশ্বাস করে না? কিন্তু বেশিরভাগ বিজ্ঞানী আবার রয়েছেন যারা ঈশ্বরে বিশ্বাস করেন। আজকের এই ভিডিওতে আমরা বিজ্ঞান এবং ঈশ্বর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। বিজ্ঞান ও ধর্মের যুদ্ধে প্রথম যে প্রশ্নটি আসে তা হলো, এই পৃথিবী কিভাবে সৃষ্টি হলো? কে এই পৃথিবী সৃষ্টি করেছে? কেই বা মানুষ, পশু পাখি, গাছপালা, নদী, পুকুর, আকাশ ও পাহাড় সৃষ্টি করেছেন? বিজ্ঞান ও ধর্ম উভয়েরই এই বিষয়ে ভিন্ন ভিন্ন মত রয়েছে। ধর্মের ওপর বিশ্বাসী লোকেরা বিশ্বাস করে যে ঈশ্বরই এই পৃথিবী সৃষ্টি করেছেন, যদিও বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন ঈশ্বরকে পৃথিবীর স্রষ্টা মনে করে, কিন্তু সকল মানুষেরই এক মত যে এক পরম শক্তি রয়েছে যিনি এই পৃথিবী সৃষ্টি করেছেন। পৃথিবী এত সুন্দরভাবে এবং ভারসাম্যপূর্ণ হয়ে রয়েছে যার পেছনে একমাত্র ঈশ্বরেরই হাত রয়েছে। অন্যদিকে বিজ্ঞান বিশ্বাস করে যে বিগ ব্যাং থিওরি থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, তারপর ধীরে ধীরে পৃথিবীতে জীবন সৃষ্টি হয়েছে। কিভাবে পৃথিবীতে জীবন সৃষ্টি হয়েছে তা নিয়ে বিজ্ঞানীরা অনেক দাবি সামনে নিয়ে আসেন, কিন্তু সেগুলোকে কখনোই স্ট্রং প্রুফ হিসাবে ধরা যায় না। বিগ ব্যাং থেকে পৃথিবী সৃষ্টি হওয়ার ব্যাপারটাও ঠিক একই রকম। ধরুন আপনি দুটো এক্সপ্লোসিভ বস্তুকে পরস্পর বিস্ফোরণ ঘটিয়ে দিলেন, তারপর আপনার সামনে একটা খুব সুন্দর জিনিস তৈরি হয়ে গেল। এটি শুধুমাত্র রূপকথার জগতেই ঘটতে পারে, তবে বিজ্ঞান এটিকে সত্য বলে বিশ্বাস করে। বিজ্ঞান বিশ্বাস করে যে ঈশ্বর শুধুমাত্র মানুষের কল্পনা এবং বিশ্বাসের মাধ্যমেই রয়েছে। প্রকৃতপক্ষে ঈশ্বর বলে কিছুই নেই। ঈশ্বর কোনোভাবেই মানুষ সৃষ্টি করেনি, কিন্তু মানুষ শুধুমাত্র ঈশ্বরকে কল্পনা করেছে। আর ঈশ্বর যদি মানুষকে সৃষ্টি করতেন তাহলে সব মানুষ সমান হতো, সবার ব্রেন একই রকম হতো, কেউ ধনী বা গরিব নয়, কেউ খোঁড়া বা পঙ্গু হতো না। আর ঈশ্বরই যদি সবাইকে একে অপরের থেকে আলাদা আলাদা সৃষ্টি করেন তাহলে কেন তিনি এত ভেদাভেদ করবেন? বিজ্ঞানীরা অনেক ক্ষেত্রে এই রকম ভিত্তিহীন যুক্তি দিয়ে থাকেন।
তারা এও বলেন যে যদি সব কিছুই ঈশ্বরের ইচ্ছানুযায়ী হয়, তাহলে একজন মানুষ কেন কঠোর পরিশ্রম করবে? আর ঈশ্বরের ইচ্ছা ছাড়া একজন মানুষ যদি নিজের ইচ্ছায় কিছু করতে না পারে, তাহলে ভুল করার জন্য কেন তাকে শাস্তি দেওয়া হবে? তার মানে ঈশ্বরই তো তাকে ভুল করতে বাধ্য করছেন। বিজ্ঞান বিশ্বাস করে যে ঈশ্বর যদি আদৌ থেকে থাকে, তাহলে সে কখনোই ন্যায়পরায়ণ নয়। তবে ধর্মীয় গুরু এবং ধর্মগ্রন্থে এইসব বিষয়কে কর্মের তত্ত্ব দিয়ে উপস্থাপন করা হয়। তারা বলেন যে প্রত্যেক জীব তার পূর্বের কর্ম অনুসারে সব কিছু পায়। পূর্বজন্মে করা খারাপ কর্মের শাস্তি পরের জন্মে হয়। ঈশ্বরের অস্তিত্বের দৃঢ় প্রমাণও আছে। যারা ঈশ্বরে বিশ্বাসী তারা জিজ্ঞাসা করে, এই পৃথিবী কিভাবে চলছে, সমস্ত গ্রহ কিভাবে সূর্যের চারিদিকে ঘোরে, কোন শক্তি এইসব করতে সাহায্য করছে। ঈশ্বরে বিশ্বাসী মানুষেরা বলেন, আমরা যদি মহাবিশ্বের পরিবর্তে আমাদের চারপাশে তাকাই, তবে আমরা এখনও ঈশ্বরের অস্তিত্ব দেখতে পাব। তারা এও প্রশ্ন করেন, ফলের মধ্যে মিষ্টি কোথা থেকে আসে, একই মাটি ও জলে কিভাবে বিভিন্ন রকমের গাছপালা জন্মাতে পারে, একই জমিতে কিভাবে লঙ্কা এবং আখ জন্মাতে পারে, যখন উভয়ই একে অপরের সম্পূর্ণ বিপরীত। এসবই ঈশ্বরেরই দান। বিজ্ঞানে পৃথিবী থেকে সূর্য ও চাঁদের দূরত্ব মাত্র কয়েক বছর আগে আবিষ্কার হয়েছে, যেখানে হিন্দু বেদ ও পুরাণে হাজার বছর আগেই তা নির্ণয় করা হয়েছিল। ধর্ম ও ঈশ্বরে বিশ্বাসী লোকেরা বেদ, পুরাণ ও ধর্মগ্রন্থকে ঈশ্বরের বাণী বলে মনে করেন এবং এইসব বইয়ে যা লেখা আছে তা শতভাগ সত্যি বলে তারা মনে করেন। গীতার উদ্দেশ্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছিলেন এবং এর প্রতিটি কথাই ছিল সত্য। অন্যদিকে বিজ্ঞান এই সমস্ত জিনিসকে কাল্পনিক বলে মনে করে। বিজ্ঞান রামায়ণ ও মহাভারতের মতো গল্পকে ঐতিহাসিক না মনে করে পৌরাণিক কাহিনী বলে মনে করেন। বিজ্ঞান বিশ্বাস করেন যে লোকেরা এমন গল্প তৈরি করেছে যার কোনো অস্তিত্ব নেই। কিন্তু আমরা যদি প্রকৃত সত্যের দিকে তাকাই, তাহলে আজ আমাদের সামনে অনেক প্রমাণ রয়েছে যা দেখায় যে রামায়ণ আসলেই হয়েছিল। শ্রীরাম, মাতা সীতা, লক্ষ্মণ, হনুমানজি এবং রাবণ এই পৃথিবীতেই জন্মগ্রহণ করেছেন। বিজ্ঞান বিশ্বাস করে যে জন্মের আগে কিছু ছিল না এবং মৃত্যুর পরেও কিছু হয় না। কিন্তু বিজ্ঞানীরা আত্মার অস্তিত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করেন। তারা বিশ্বাস করে যে সবাই একটি নির্দিষ্ট সময়ের জন্য জীবন পেয়েছে।
কিন্তু যারা ঈশ্বরে বিশ্বাসী তারা অতীত এবং ভবিষ্যতের জীবন নিয়ে বিশ্বাস করেন। তারা বিশ্বাস করে যে শুধুমাত্র দেহের মৃত্যু হয় এবং আত্মা অমর থাকে। আত্মা একটি দেহ ত্যাগ করার পর অন্য দেহে প্রবেশ করে, নতুন রূপে জন্মগ্রহণ করে। এখানে বিজ্ঞানীরা কোনো যুক্তি দিতে পারে না। এখনও পর্যন্ত বিজ্ঞান প্রমাণ করতে পারেনি এমন কোন শক্তি আছে যা একজন ব্যক্তি বা প্রাণীকে বাঁচিয়ে রাখতে পারে। একজন ব্যক্তির ভেতরে কী জিনিস রয়েছে যা তাকে বাঁচিয়ে রাখে, বা এই শরীর কী প্রক্রিয়ায় কাজ করে। যদি বিজ্ঞানের উপর ভিত্তি করা হয় তাহলে হৃদস্পন্দন বন্ধ হয়ে গেলে রক্ত যদি পাম্পিং মেশিন দ্বারা প্রবাহিত হয় তবে মৃত মানুষ জীবন ফিরে পাবে। কিন্তু এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। মানুষের শরীর থেকে আত্মা বেরিয়ে যাওয়া মাত্রই সে মরে যায়। আজ আমাদের সামনে এমন অনেক প্রশ্ন রয়েছে যার উত্তর বিজ্ঞানের কাছে নেই। অনেক মন্দিরে প্রায়ই অলৌকিক ঘটনা ঘটতে দেখা যায়। পৃথিবীতে এই রকম অনেক ঘটনা রয়েছে যেগুলোকে বিজ্ঞান প্যারানর্মাল অ্যাক্টিভিটি বলে। কিছু জিনিস আবার তারা এলিয়েন বা মহাকাশ বিজ্ঞানের সাথে যুক্ত করে দেন। যেসব প্রশ্নের উত্তর বিজ্ঞানীরা খুঁজে পান না তাকে তারা মিথ্যা বলে। অন্যদিকে মানুষের প্রতিটি প্রশ্নের উত্তর লুকিয়ে আছে বিভিন্ন ধর্মীয় গ্রন্থে। হাজার বছর আগে রচিত বেদ ও জীবনের ভিত্তিতেই আজ বিজ্ঞান এতটা উন্নতি করতে পেরেছে। কিন্তু বিজ্ঞানীরা এই সত্যকে মানতে রাজি নন। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে আজ মানুষ বিজ্ঞানের সাহায্যেই উন্নতি করছে। মানুষ ধীরে ধীরে সমগ্র মহাবিশ্ব সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারছে। আধুনিক সব প্রযুক্তি হলো বিজ্ঞানের ফসল। বিজ্ঞানের কারণেই আজ লক্ষ লক্ষ রোগের ওষুধ আবিষ্কার হয়েছে। কিন্তু ধর্মগ্রন্থে এইসব কিছুই লেখা নেই। কিন্তু গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় ধর্মগ্রন্থের কোথাও না কোথাও এইসব রোগের ওষুধের নাম আগেই রয়েছে। তবে ঈশ্বরে বিশ্বাসী বিজ্ঞানীদেরও অভাব নেই এই পৃথিবীতে। মহান বিজ্ঞানী আইজাক নিউটন ঈশ্বরে বিশ্বাস করতেন। গ্যালিলিও গ্যালিলি নিজেই ঈশ্বরের অস্তিত্ব মেনে নিয়েছিলেন। অ্যাটম বোম আবিষ্কার করা বিজ্ঞানী ওপেনহাইমার গীতা পড়েছিলেন এবং প্রায়ই গীতার শ্লোকগুলি তিনি পাঠ করতেন। কিন্তু কিছু কিছু বিজ্ঞানী আবার বলেন, ঈশ্বর যদি থাকেন তাহলে কেন তিনি দৃশ্যমান হন না? এই যুক্তিতে কথা বললে বলতে হয় মাধ্যাকর্ষণ শক্তিও চোখে দেখা যায় না, কিন্তু এই শক্তি বা বলকে প্রত্যাখ্যান করা যায় না এবং এর পেছনেও ঈশ্বরেরই হাত রয়েছে, যিনি এই পৃথিবীতে এমন একটা মাধ্যাকর্ষণ শক্তি সৃষ্টি করেছেন যা মানুষের বেঁচে থাকার জন্য একেবারে উপযুক্ত।
আজ বিজ্ঞান ঈশ্বরকে স্বীকার করুক বা নাই করুক, সেই দিন আর বেশি দূরে নেই যেদিন বিজ্ঞান মেনে নিতে বাধ্য হবে ঈশ্বরই পৃথিবী সৃষ্টি করেছেন এবং ঈশ্বরই মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করেন। একজন ব্যক্তির ভবিষ্যৎ নির্ধারিত হয় তার ভালো বা খারাপ কাজের ভিত্তিতে। ভারতীয় বিজ্ঞানীরা কখনোই ঈশ্বরের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তোলেননি। ইসরোর বিজ্ঞানীরা প্রতিটি মিশনের আগে ঈশ্বরের আশীর্বাদ চান এবং ভারত এখন কোন জায়গায় রয়েছে সেটা কারোর কাছেই অজানা নেই। ধর্ম এবং ঈশ্বর আমাদের ঠিক এবং ভুল পথ বলে দেয়। আমাদের জীবনে কি করা উচিত, কি করা উচিত নয়, কিভাবে জীবনযাপন করা উচিত, ধর্ম আমাদের এই সব বলে। এখন আপনাকেই সিদ্ধান্ত নিতে হবে ঈশ্বর আছে নাকি নেই। ধর্ম এবং বিজ্ঞান সম্পর্কে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।